ইফতারিতে এই কাবাবটা থাকলে কিন্তু ইফতারিটা একদম জমে যাবে। আসসালামু আলাইকুম। পোলাও কিংবা বিরিয়ানির সাথে অথবা এমনি এমনিও খেতে কিন্তু এই কাবাবটা দারুণ মজার হয়ে থাকে। খুবই সহজ একটি recipe. ইফতারিতে কিংবা বিশেষ কোনো দিনে অথবা আসছে সামনে ঈদে আপনারা চাইলে এই কাবাবটা তৈরি করতে পারেন। খুবই সহজভাবে তৈরি করা যায়। আসুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। কাবাবটা তৈরি করার জন্য আমি প্রথমেই একটি পাত্রে এখানে নিয়ে নিচ্ছি 400 গ্রাম মুরগির মাংস। এখানে মুরগির বুকের মাংসটা নিয়ে নিয়েছি আমি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ টক দই। এরপর দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, তবে এই পর্যায়ে চাইলে আপনারা পেঁয়াজ কুচিটা স্কিপ করতে পারেন। এবার 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি উঁচু করে। 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাবাব মশলাটাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স। এবার সবগুলোকে খুব ভালো মতো একসঙ্গে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখিয়ে নেবেন মশলা তত ভালো মতো ভেতরে ঢুকতে পারবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আধা কেজি পরিমাণ আলু এবং একটি গাজর। সবগুলোকে আবারও একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে মিডিয়াম লো আছে 5 মিনিট প্রথমে রান্না করে নেব। 5 মিনিট পর একটু উল্টে পাল্টে দিয়ে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেব এবং এটাকে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম লো আঁচে রান্না করব যতক্ষণ না মাংসটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো আমার মাংসটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে ঢেকে কিছুক্ষণ রেখে দিব এবং তারপর এটাকে এভাবে ভালো মতো ম্যাশ করে নিতে হবে। আলু এবং মাংসটা খুব ভালো মতো এভাবে ম্যাশ করে নিতে হবে, তবে ব্লেন্ড করা যাবে না। ব্লেন্ড করলে কিন্তু মাংসের এই আঁশটা থাকবে না, তখন খেতে এতটা ভালো লাগবে না। তো আমার এটা ম্যাশ করা হয়ে গিয়েছে। এরপর এখানে আমি 1 মুঠো পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর 1 মুঠো পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এর সাথে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। এবার সবগুলোকে আবারও একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম্ব ব্যবহার করতে পারেন কিছুটা, যদি আপনার কাছে নরম মনে হয় মিশ্রণটা। তো এবার আমি এটাকে আমার পছন্দ মতো শেপ দিয়ে নিব। আমি এটাকে কাবাবের মতো করেই তৈরি করব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করলাম। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে তারপর আমি কাবাবগুলো সুন্দরভাবে তৈরি করে নেব।
তো আমি কিছুটা এরকম ডিমাকৃতির করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। তো আমি এগুলোকে কাবাবগুলো তৈরি করে নিয়েছি। এবার এই অবস্থায় আমি ডিপ ফ্রিজে রেখে দিব এই প্লেটটা। তারপর আমি যখন একটু শক্ত হয়ে যাবে কাবাবগুলো তখন এগুলোকে এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো এরপর এগুলোকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। ভাজার জন্য একটি ডিম সামান্য লবণ দিয়ে আমি এভাবে ভালো মতো ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর আমি ডিমের মধ্যে কাবাবগুলো চুবিয়ে নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। ডিম ছাড়া এই কাবাবগুলো দিলে অনেক সময় ভেঙে যায়, তো আমি একটু ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। কাবাবগুলোকে একদম মিডিয়াম লো আঁচে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে সুন্দর মচমচে হবে। তো মিডিয়াম লো আঁচে আমি কাবাবগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। কাবাবগুলো উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিতে হবে। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আপনি পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন অথবা এমনি এমনিও খেয়ে ফেলতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।